টাচ করলে আলো আসে।
আর আলো আসে না।
হ্যাঁ, এটা হলো 100 টাকা, শুধু 100 টাকা।
ওরে ভাই, এটা হলো 100 না?
হ্যাঁ, শুধু 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
অ্যাপেল আছে, অ্যাপেল মাত্র 80 টাকা।
অ্যাপেল কত ভাই? অ্যাপেল করি আবার 80 টাকা।
এটা ছেলে মেয়ে উভয়, হ্যাঁ উভয় ব্যবহার করতে পারবে।
সবাই ব্যবহার করতে পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন
এদিকে আছেন আরো, এখানে আছে স্যামসাং আছে, এই যে স্যামসাং আছে, স্যামসাং মাত্র 125 টাকা।
স্যামসাং কত? 125 না?
আপনি 250-300 টাকা বিক্রি করতে পারবেন স্যামসাং।
বিক্রি করা যাবে? হ্যাঁ, উভয়, হ্যাঁ সবাই না?
হ্যাঁ, এগুলা উভয় ছেলে মেয়ে সবাই, হ্যাঁ সবাই সবাই ছেলে মেয়ে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে এগুলো? হ্যাঁ,
এগুলা আছে আপনার 105 টাকা।
105 টাকা করে না?
জি জি জি, 105 টাকা করে।
আচ্ছা আচ্ছা, আবার সিলিকনের বেল। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
সিলিকনের বেল। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। আপনার নাম?
আরিফ মির্জা।
আরিফ মির্জা ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই, দোকানে দেখছি হিউজ পরিমাণ ঘড়ির কালেকশন দেখছি, একবারে ভরপুর কালেকশন ভাই।
জি স্যার।
মাশাল্লাহ মাশাল্লাহ, সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় দিচ্ছেন তো
হ্যাঁ, আমরা সব জায়গায় দিচ্ছি পাইকারি,
পাইকারি? শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইরা কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন,
কুরিয়ার কন্ডিশন যেভাবে নিতে চান আমরা দিতে পারবো।
ওইভাবে দিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওইভাবে দিতে পারবো।
মাশাল্লাহ। আচ্ছা, তাই দর্শকের উদ্দেশ্যে অ্যাড্রেসটা একটু বলে দেন, যারা সরাসরি আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলেন।
Dhaka Chawkbazar, Solaiman tower, ground floor, দোকান নাম্বার 26, ঘড়ি বিতান।
ঘড়ি বিতান। হ্যাঁ, এই যে দেখছেন ঘড়ি বিতান, সরাসরি এই যে দেখছেন দুইটা ফোন নাম্বার দেখছেন, এই যে ফোন নাম্বার দুইটা যোগাযোগ করবেন। আর দোকান নং হলো G26, Solaiman tower, নিচতলা, 1 নং চক, সার্কুলার রোড, চক বাজার, ঢাকা 1211। এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে সরাসরি আসবেন। প্রথম কি দেখাবেন ভাই?
তো আমি মেয়েদের চেনগুড়ি থেকে শুরু করে ঈদ কালেকশন এগুলো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি, রে ভাই রে ভাই, টাচ।
জি, টাচ, এটা টাচ ঘড়ি, এটা মেয়েদের 130 টাকা, মাত্র 130 টাকা।
হ্যাঁ, আচ্ছা, কত করে ভাই? মাত্র কটা কালার হবে?
এখানে আপনার 4টা কালার আছে।
7টা কালার আছে, ডিজাইন একটাই, ডিজাইন একটাই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন একটাই।
আচ্ছা, তারপরে
তারপরে এটার ভিতরে একটা আছে গোল।
গোল্ড, এটাও টাচ।
জি হ্যাঁ, এটাও টাচ।
রে ভাই, ধরে না টাচ করে না রে দেখে। হ্যাঁ, আচ্ছা, কয় টাকা ভাই?
জি জি, এটা হলো 135 টাকা।
135 টাকা। কালার কয়টা হবে?
কালার 7টা হবে, 7টা।
7টা কালার, 4টা কালার, ডিজাইন 4টা ডিজাইনের, মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিজাইন 7টা। হ্যাঁ, 7টা ডিজাইন।
জি, তারপরে
তারপরে এটা দেখতে পারেন 135 টাকা,
এটা 135 টাকা। কালার কটা?
135 টাকা। কালার আছে 4-5টা কালার আছে, কালার আছে, ডিজাইন একটা।
4-5টা কালার, ডিজাইন একটা ডিজাইনের।
হ্যাঁ, এটা আছে আবার 180 টাকা।
জি, 180 টাকা,
জি জি, 180 টাকা, 3টা কালার।
3টা কালার,
এটা আছে 130 টাকা, 4টা কালার।
4টা কালার।
আপনার এদিকে আসেন, এটা আছে একটা কালার 180 টাকা, এটা আছে একটা কালার 150 টাকা, এটা আছে দুটা কালার 135 টাকা, 35 টাকা।
135 টাকা। আচ্ছা,
বিভিন্ন রকমের আপনার চেনের ঘড়ি আছে হিউজ পরিমাণ। আমরা তো এগুলো স্যাম্পল দিয়ে রাখছি, আমাদের ভিতরে আরো অনেক মাল আছে।
আরো অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে। ঈদ উপলক্ষে হিউজফুল কালেকশন আমাদের দোকানে আছে, ভরপুর কালেকশন আছে।
ঈদের একবারে ভরপুর কালেকশন রাখছেন না? সারা বাংলাদেশে দেবেন নাকি?
যে সারা বাংলাদেশে আনাচে কোনাচে সব জায়গায় দিতে পারবো।
আনাচে কানাচে সব জায়গায় পৌঁছায় দেবেন।
হ্যাঁ,
ভাইদের প্রোডাক্টটা কিন্তু সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় বিক্রি হচ্ছে, আপনারাও চাইলে একবার নিতে পারেন। বাচ্চাদের না?
বাচ্চাদের আইটেম আছে, এগুলো হলো মিউজিক।
হ্যাঁ, মিউজিক না?
হ্যাঁ, এগুলো বাতি জ্বলে, মাত্র 85 টাকা।
আরে ভাই রে ভাই, কয় টাকা ভাই? 85 টাকা।
হ্যাঁ, এটা আছে ডাকনা মিউজিক, আপনার মাত্র 80 টাকা।
জি হ্যাঁ, 80 টাকা না?
জি
এটা নিয়ে আসেন তো, একটু ঘুরে দেখেন তো ভাই চোখের মতো।
হ্যাঁ, আচ্ছা আমি ঘুরে দেখাচ্ছি।
এটা একটা মিউজিক নাকি? হ্যাঁ, ওরে ভাই রে ভাই, আলো দেবে না?
হুম হুম, এটা রাত্রে সবকিছু আলো দিবে। হ্যাঁ, জি জি,
অনেক আলো দেবে। আবার মারেন তো ভাই। হ্যাঁ, এই যে বাচ্চাদের না, বাবুদের। হ্যাঁ, ক টাকা ভাই?
বাচ্চাদের, হ্যাঁ বাবুদের, এটা মাত্র 80 টাকা
মাত্র 80 টাকা ভাই। 80 টাকা কিনে নিম্নে আমি 150 টাকা বিক্রি করতে পারবেন।
করতে পারবো অবশ্যই, সর্বনিম্ন 150 টাকা পর্যন্ত করা যাবে।
150 সর্বনিম্ন বিক্রি করা যাবে। এই ঈদের হিট কালেকশন থাকতে পারে এটা নাকি? হ্যাঁ, সবাইকে বলবো নিতে এটা।
জি জি, এটা আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে বেবি মাল, মাত্র 80 টাকা।
হুম হুম, 80 টাকা না?
হ্যাঁ, মাত্র 45 টাকা বেবি মাল, মাত্র 45 টাকা।
আচ্ছা, কত ভাই? 45 টাকা না?
জি জি, মাত্র 45 টাকা। এটা আছে মাত্র 32 টাকা, বাচ্চাদের শুধু 32 টাকা।
কয় টাকা ভাই? শুধু 32 টাকা।
হ্যাঁ,
50-60 টাকা বিক্রি করা যায় এগুলো। 60 টাকা বিক্রি করতে পারবেন খুচরো বাজারে রিটেলে।
এগুলো আছে আপনি, এগুলো ওয়াটারপ্রুফ।
এটা কি ওয়াটার প্রুফ?
হ্যাঁ, মাত্র 35 টাকা।
35 টাকা আবার ওয়াটার প্রুফ।
হ্যাঁ, আপনারা দেখবেন যে আপনার ফুটপাতে বা আপনার বাসে বালতি দিয়ে বিক্রি করে, হ্যাঁ ভিজাই বিক্রি 100 করে, আমাদের কাছে মাত্র 35 টাকা, 35 টাকা, 100 টাকা বিক্রি করে।
ফুটপাতে যে বালতি লইয়া ভিজাইয়া ভিজাইয়া বেচে 100 করে, 100 করে। হ্যাঁ, এইটা মাত্র 35 টাকা কিনে 100 টাকা বিক্রি। ধরেন আপনার আর 5 টাকা খরচ আছে, 40 টাকা পড়বে আপনার।
হ্যাঁ, 40 টাকা। এটা আছে আপনার, এটা আছে মাত্র 45 টাকা। বিভিন্ন রকমের বাচ্চা মাল আছে হিউজ পরিমাণ।
ওরে ভাই রে ভাই,
35 টাকা সর্বনিম্ন 35 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত বাচ্চা মাল আছে, 100 পর্যন্ত বাচ্চা মাল।
100 পর্যন্ত বাচ্চাদের কালেকশন আছে।
হ্যাঁ, হিট কালেকশন আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইদের একটু ভাই দেখান না ভাই। এই যে এইটা কত ভাই?
এটা মাত্র 45 টাকা, 45 টাকা।
মাত্র কত? 45 টাকা না?
জি জি জি, 45 টাকা মাত্র।
মাশাল্লাহ। এই যে দেখেন কয়েকটা কালারের হবে, মাত্র 45 টাকা করে নিতে পারবেন।
ধরেন এটা আছে আবার আর্মি ঘড়ি। হ্যাঁ, আর্মি ঘড়ি মাত্র 50 টাকা।
আর্মি ঘড়ি না? এই আর্মি ঘড়ি কত করে ভাই? 50 টাকা। নিয়ে আসেন ভাই, একটু দেখান না ভাই, ভাইদেরকে একটু দেখান, সাজাই রাখছেন, ভরপুর কালেকশন।
হুম,
ভাইরা অনেক জায়গায় দিচ্ছেন, যারা আসলে আমার ভিউয়ার আছে তাদের দরকার এগুলো।
বাচ্চা মাল মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা। দেখেন 50 টাকা কিনবেন, 100 টাকা বিক্রি করতে পারবেন।
হুম
কি গর্জিয়াস মাল। হ্যাঁ, এভাবে আপনারা কালেকশন গুলো করেন ভাই।
হুম হুম। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
সব দোকানে কিন্তু সব ধরনের কালেকশন থাকে না।
আমাদের এখানে হলো পাইকারি দোকান, এখানে আমাদের এখানে অনেক রকমের বিভিন্ন ধরনের আপনার বাচ্চা মাল থেকে শুরু করে ছোট থেকে বড় সবাই গড়ি আছে।
আচ্ছা, আমরা দেখাইছি লেডিসের কালেকশন কিছু দেখাইছি, বাচ্চাদের কিছু কালেকশন দেখাইছি।
বাচ্চা কালেকশন কিছু দেখাচ্ছেন? জি জি জি,
আমরা এখন বড়দের কিছু কালেকশন দেখাবো, চলেন ভাই।
এগুলো হলো আপনার হলো জেন্টস ঘড়ি, বেল্টের।
জেন্টস না?
হ্যাঁ হ্যাঁ, বেল্টের।
কত করে ভাই?
এটা মাত্র 80 টাকা।
হ্যাঁ,
এটা হলো আপনার 120 টাকা, 150 টাকা। সর্বনিম্ন আপনার 75 টাকা থেকে জেন্টসের মাল শুরু।
শুরু না 75।
হ্যাঁ, 75 টাকা থেকে।
এগুলো কত টাকা?
এটা মাত্র 90 টাকা।
90 টাকা।
এটা মাত্র হলো 80 টাকা।
80 টাকা ঘড়ি ভাই, এইটা 150 টাকা, 150 টাকা বিক্রি করতে পারবে না রিটেলে, ভালো টাকা লাভ করতে পারবে।
আপনি 200-150 টাকা বিক্রি করতে পারবেন অবশ্যই।
জি, তারপরে
এটা আছে মাত্র 90 টাকা।
90 টাকা।
জি জি, মাত্র 90 টাকা, আপনার 200 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, এগুলো 200 টাকা বিক্রি করা যায়। 200 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি, এটা আছে,
জি, কোনটা ভাই?
এটা আছে মাত্র 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ, মাত্র 90 টাকা, 90 টাকা এগুলা।
এগুলো সব 90। দেখছেন কালার আছে কয়েকটা, ডিজাইনও আছে মোটামুটি।
হ্যাঁ, ডিজাইনও আছে।
হ্যাঁ, এই যে এগুলো, এগুলো
আপনি যদি স্পোর্টস নিতে, এগুলো এখানে এটা আছে মাত্র 80 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 90 টাকা।
হ্যাঁ 90 টাকা, মাশাল্লাহ। জি,
এগুলো আছে 150 টাকা আছে, 170 টাকা আছে, 180 টাকা আছে। এগুলো আছে 120 টাকা, 150 টাকা, 130 টাকা।
এগুলো শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এগুলো ভাই
এটা 150, এটা 100, শুধু 90 টাকা।
90 টাকা না?
জি জি জি, স্পোর্টস মাল আছে, স্পোর্টস আছে, এগুলো সব ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না।
আচ্ছা, অনেক গর্জিয়াস কালেকশন। ওরে ভাই রে ভাই, একবারে ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ,
100%। খালি প্যাকেট করে দাম বাড়াই দেয় নাকি?
দাম বাড়ায় দেয়। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমরা দিচ্ছি একবারে প্যাকেট ছাড়া নাকি ভাই?
জি জি,
আরে ভাই রে ভাই, এই ভাই এটা কত ভাই?
130 টাকা। আপনি এগুলো আপনার 250-300 টাকা বিক্রি করতে পারবেন ওয়াটারপ্রুফ দিয়ে।
130 টাকা কিনে আপনি 250 টাকা বিক্রি করা যায় না?
250-300 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ 100% গ্যারান্টি সহকারে না? হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখছি ভাই এই যে এটা, এটা কত ভাই?
জি, এটা হলো আপনার 130 টাকা, এটা 130 টাকা।
হ্যাঁ, এই যে কালেকশন গুলো দেখছেন, এগুলো হলো 130 টাকা মাত্র নাকি?
এখানে যা আছে সবগুলো 130 টাকা। 3-4 রকমের মডেল আছে। জি জি জি, 4 কালার, 4 মডেল আছে, বিভিন্ন কালারের আছে।
মাত্র 130 টাকা। আচ্ছা, বিভিন্ন কালার বিভিন্ন মডেলের আছে।
হ্যাঁ, জি জি,
আমরা যাক নেক্সট কিছু দেখাই।
এগুলো হলো মেয়েদের বেল্ট।
মেয়েদের না?
জি জি জি,
হ্যাঁ,
মেয়ে, এই যে মাত্র 60 টাকা।
জি, 60 টাকা না?
হ্যাঁ, 65 টাকা, 65 টাকা মেয়েদের।
হ্যাঁ,
বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন রকমের আছে। এদিকে আসেন, 80 টাকা মাত্র।
আচ্ছা। আরে ভাই টাচ করলে কি ভাই? হ্যাঁ,
টাচ করলে আলো আসে।
আলো আসে না?
হ্যাঁ, এটা হলো 100 টাকা, শুধু 100 টাকা।
ওরে ভাই, এটা হলো 100 না?
হ্যাঁ, শুধু 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
অ্যাপেল আছে, অ্যাপেল মাত্র 80 টাকা।
অ্যাপেল কত ভাই? অ্যাপেল করি আবার 80 টাকা।
এটা ছেলে মেয়ে উভয়, হ্যাঁ, ব্যবহার করতে পারবে।
সবাই ব্যবহার করতে পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন
এদিকে আছেন আরো, এখানে আছে স্যামসাং আছে, এই যে স্যামসাং আছে, স্যামসাং মাত্র 125 টাকা।
স্যামসাং কত? 125 না?
আপনি 250-300 টাকা বিক্রি করতে পারবেন স্যামসাং।
বিক্রি করা যাবে? হ্যাঁ, উভয়, হ্যাঁ সবাই না?
হ্যাঁ, এগুলা উভয় ছেলে মেয়ে সবাই। হ্যাঁ, সবাই সবাই ছেলে মেয়ে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে এগুলো? হ্যাঁ,
এগুলা আছে আপনার 105 টাকা।
105 টাকা করে না?
জি জি জি, 105 টাকা করে।
আচ্ছা আচ্ছা। আবার সিলিকনের বেল, হ্যাঁ সিলিকনের বেল।
সিলিকনের বেল।
এই যে এগুলো দেখছি
জি জি জি, এগুলো মাত্র হলো 60 টাকা।
60 টাকা করে ভাই,
জি জি জি, আপনার 60 টাকা করে আপনি খুচরা বিক্রি করলে 150 টাকার উপরে বিক্রি করতে পারবেন।
150 টাকার উপর বিক্রি করা যাবে।
হ্যাঁ অবশ্যই যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের হলো পাইকারি দোকান, এখানে আপনারা আসেন দেখবেন।
এগুলো কত করে ভাই?
এটা হলো মাত্র 80 টাকা।
80 টাকা না?
জি জি জি, মাত্র 80 টাকা, সব মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় কত সুন্দর করে দেখছেন তো। হ্যাঁ এই যে ভাই এগুলি কত ভাই?
এটা হলো স্কেমি টাচ, মাত্র 110 টাকা।
হ্যাঁ 110 টাকা।
জি জি, 110 টাকা মাত্র।
এগুলো 200 টাকা বিক্রি করতে পারবে একবারে। হ্যাঁ সর্বনিম্ন নাকি?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে। জি জি জি, সর্বনিম্ন 200 টাকা পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এখানে এগুলো হলো ইয়ে জেন্টসের চেনের মাল।
এগুলো চেনের মাল না?
জি জি জি, চেনের।
এগুলো কত করে?
এগুলো এখানে এখানে যা আছে এগুলো সব স্যাম্পল যা আছে এখানে 130 টাকা থেকে শুরু, 170 টাকা পর্যন্ত।
130 থেকে 170 পর্যন্ত এই কালেকশন গুলো না ভাই?
170 টাকা। হ্যাঁ কালেকশন গুলো। জি জি, এটা আছে 105 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ভাই 105 টাকা করে না?
জি জি জি, 105 টাকা
দেখেন তো ভাই কি পরিমাণ ভাইদের কালেকশন ভাই। হ্যাঁ দেখছেন চায়না না?
চাকা মাল। জি জি জি, সবগুলো এখানে চায়না, বাংলা প্রোডাক্ট সব চায়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব চায়না কালেকশন,
আমরা হলাম আপনার জি জি, ইম্পোর্টার, চায়না ইম্পোর্টার।
চায়নার ইম্পোর্টার। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এগুলো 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 কত করে?
এটা কোনটা?
এগুলো
এটা হলো মাত্র 110 টাকা।
110 টাকা না?
জি জি জি, 110 টাকা।
অনেক কালেকশন। এই যে এগুলো 160।
জি জি জি, এটা হলো 160 টাকা,
এগুলো কত ভাই?
140 টাকা।
এটা
এটা মাত্র 150 টাকা।
150 টাকা। এত সুন্দর কালেকশন।
জি, এত সুন্দর কালেকশন।
এগুলো তো 300 350 বিক্রি করা যায় না?
হ্যাঁ অবশ্যই বিক্রি করা যাবে।
হ্যাঁ সর্বনিম্ন না?
জি জি, সর্বনিম্ন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে এগুলো কত?
এটা হলো 120 টাকা।
এটা
এটা হলো 160 টাকা।
160 না?
জি জি জি,
বিভিন্ন প্রাইজের কালেকশন আছে এখানে, ভরপুর কিন্তু কালেকশন আছে ভাই। এ ভাই এগুলি কত ভাই?
এটা হলো রোলেক্স কপি।
ওরে ভাই রোলেক্স করে ভাই, রোলেক্স করে তো কিনতে গেলে ভাই আগে ভাই লাইসেন্স করে তারপরে যাওয়া লাগে নাকি?
জি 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 জি, এটা হলো রোলেক্স কপি।
হ্যাঁ রোলেক্স কফি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ধরেন।
কত দাম ভাই? 2-4-5 লাখ।
জি না ভাই, মাত্র 130 টাকা।
হ্যাঁ 130 টাকা রোলেক্স করে পাওয়া যায়?
জি জি জি, কফি পাওয়া যায়
কি বলেন ভাই, বিশ্বাস করা যায় ভাই?
130 টাকা মাত্র।
130 টাকা শুধুমাত্র।
জি জি জি, একদম রোলেক্স।
ভাই নাম কি ভাই? ভাইয়ের নাম, আম্মের নাম কি?
আমার নাম আরিফ মির্জা।
আরিফ মির্জা ভাই।
জি, অবশ্যই দিবে, অবশ্যই দিবে, অবশ্যই 130 টাকা দিবে।
রোলেক্স করে দেবেন তো? হ্যাঁ শুধু 130 টাকায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের পাইকারি দোকান, আমরা পাবেন আমাদের থেকে।
এই পারবে না?
হ্যাঁ পারবে, নিতে পারবে।
আচ্ছা এগুলা খুচরা রিটেলে কয় টাকা বিক্রি করা যায়?
খুচরা 350, 300 টাকা।
রোলেক্সের নাম শুনলেই তো 1-1.5 লাখ দেওয়া লাগে,
এটা কফি সর্বনিম্ন হলে আপনি 300 টাকা দিতে হবে।
300 টাকা দিতে হবে না?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, একবারে ডাইরেক্ট কপি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
হ্যাঁ, ডাইরেক্ট কফি।
আর এই যে এগুলো এগুলো ওইগুলো রোলেক্স না?
এগুলো তো রোলেক্স কফি। হ্যাঁ, 130 টাকা।
এই যে এই ঘড়িটা ভাই
এগুলোটা মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা না?
হ্যাঁ, মাত্র 150 টাকা।
অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে।
জি জি, এখানে ওয়াটার প্রুফ আছে, বক্স
আচ্ছা আমরা এই কালেকশন গুলো একটু শেষ করি। এই যে এগুলো কত?
এটা হলো একটু এক্সপেন্সিভ মাল আপনার, এটা ধরবো আপনার জন্য যাই নেই পাইকারি, পাইকারি ধরবো আমরা 320 টাকা। জি জি জি।
320 টাকা না? আর এই যে এগুলো রোলেক্সে, এটা আবার একটু দামিটা না?
এটা হলো রোলেক্স, এটা রোলেক্স আর একটা কপি, 450 টাকা। হ্যাঁ, এটা দামিটা, এটা 50 টাকা।
450 না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে সবাই এটা কিনবেন, সাজেস্ট করলাম। হ্যাঁ, এগুলো এটা যে রেট না?
কোনটা? এটা হলো অলেক্স ডে ডেট। হ্যাঁ, 350 টাকা।
350 টাকা।
জি জি জি।
এগুলো
কোনগুলো? হ্যাঁ, এগুলো হলো 210 টাকা।
210 টাকা। এই যে ঘড়িটা দেখছি, এটা কত?
জি জি। এটা হলো চাকা করে ঘুরে চরকি।
টাকা করবে না?
হ্যাঁ, চাকা ঘুরবে।
এটা কয় টাকা ভাই?
এটা মাত্র 250 টাকা।
250 টাকা না?
জি জি জি।
আচ্ছা, এগুলো
এগুলো আছে 190 টাকা। এটা হলো 190 টাকা।
190 না?
জি জি জি।
ভরপুর কিন্তু ভাইয়ের কালেকশন। এই গরুগুলো দেখছি ভাই, এগুলো কত?
হ্যাঁ, এটা হলো 250 টাকা, এটা চাকা ঘুরবে।
টাকা করবে না?
জি জি, 250 টাকা।
250। অনেক কালেকশন ভাই, ধরে ধরে দেখালে শেষ করা যাবে না, এত পরিমাণ ভাইয়ের কালেকশন আছে।
যাবে না অবশ্যই, যে আমাদের পাইকারি দোকান এখানে।
বাইরে তো সারা বাংলাদেশে দিচ্ছেন না কুরিয়ার মাধ্যমে?
হ্যাঁ, সারা বাংলাদেশে দিচ্ছি আমরা।
হ্যাঁ, সব জায়গা থেকে নিতে পারবে না ভাই।
হ্যাঁ, সারা বাংলাদেশে দিচ্ছি, সব জায়গা থেকে।
এই যে এই ঘড়িগুলো দেখছি, এগুলো কি বাচ্চাদের?
এগুলো সব 100% ওয়াটারপ্রুফ গ্যারান্টি, বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের সবাই।
গ্যারান্টি, আবার গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
এটা কত ভাই? এই যে এটা
এটা হলো মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
200 টাকা। এগুলো আপনার খুচরা বিক্রি করতে হলে 450, 500 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা 200 টাকা।
এটাও 200 টাকা। জি জি।
এগুলো 200, এটাও 200।
হ্যাঁ, এটাও 200 টাকা।
এটা কত ভাই?
এটা হলো 205 টাকা।
205 না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 200 টাকা।
এটাও 200 টাকা।
এই যে ঘড়িটা, এটা
এটাও 200 টাকা। এটা হলো 140 টাকা। 40 টাকা।
140 না?
জি জি জি।
এগুলো
এটা 140। এটা হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ গ্যারান্টি আছে।
এগুলো ওয়াটারপ্রুফ না? গ্যারান্টি আছে কতদিনের?
আপনার আমাদের থেকে নিলে যদি আপনার 3 মাস, হ্যাঁ, দোকানে গ্যারান্টি 3 মাস।
দোকানের গ্যারান্টি 3 মাস না? 3 মাস না?
জি জি।
এই ঘড়িটা কত ভাই?
বড়টা হলো 220 টাকা।
220 টাকা না?
জি জি, এগুলো লাসিকা মাল।
এটা
এটা হলো 200 টাকা।
200 টাকা না?
জি জি।
এগুলো
এগুলো সব হলো বড়দের মাল।
হ্যাঁ
এগুলো 100% ওয়াটারপ্রুফ লাসিকা।
হ্যাঁ 220 টাকা না?
এগুলো হলো 220 টাকা বড়দের। হ্যাঁ, বড়টা।
আর এই ছোটগুলো এগুলো 200 না?
ছোটগুলো হলো 200 টাকা। হ্যাঁ, 200 টাকা।
এই যে ঘড়িটা দেখছি ভাই, এটাও 200।
এটা 200 টাকা। জি জি।
ভরপুর কিন্তু ভাইদের কালেকশন দেখেন তো।
এটা হলো 150 টাকা।
150, এটা 150।
জি জি, 150 টাকা। 150।
হ্যাঁ, কি পরিমাণ ভাইদের কালেকশন দেখেন তো ভাই।
জি।
এই ঘড়িটা কত ভাই?
এটা হলো 210 টাকা।
এই যে এটা সেম না?
210 টাকা। জি জি।
এটা
এটা 210 টাকা।
সেম। এখান দিয়ে দেখছেন প্রায় মানে 210 না? এই যে এটা কত? এটা 160 টাকা না?
এটা 160 টাকা। জি
আচ্ছা আচ্ছা, দেখেন ভাইদের কাছে কি পরিমাণ কালেকশন। আর দেখামু কি ভাই বলেন তো, A to Z collection ভাইদের কাছে পাবেন। আসলে ঘড়ির জগতে মানে যা চাবেন তাই পাবেন আপনি না ভাই?
জি, অবশ্যই।